অলরেডি আমাদের হোল করা শেষ, ইজিলি আমাদের পাইপটা আপ ডাউন হচ্ছে। এখন আমরা এই যে কিচেন হুড ঢুকে গেছে কিন্তু অলরেডি। এখন কিচেন হুডটাকে ফিটিং করার পালা। প্রথমেই বলে নিয়েছি, যদি এই ডেকোরেশনটা না থাকতো তাহলে মনে করেন আমাদের এই এখানে ক্লাম করে রয়্যাল বোর্ড মেরে তারপর আমাদের এটা ঝুলানো লাগতো। এটার ভিতরে দুইটা অপশনই থাকে, একটা সিলিং অপশন, একটা হলো ওয়াল হ্যাঙ্গিং অপশন। তো যেহেতু আমাদের এখানে বক্স করা, ডেকোরেশন করা, এর জন্য আমরা সিলিং অপশনটা চুজ করব। আমরা পাইপটাকে প্রথম ফিটিং করে নিব। পাইপটা অলরেডি ফিটিং হয়ে গেছে, এখন এটা আমরা সিলিং এর সাথে ফিটিং করব। এই যে পাইপটা ঢুকে গেল। হ্যাঁ সাব্বির, তো গাইস অলরেডি আমাদের কিচেন হুড বসানো, গাইস অলরেডি আমাদের কিচেন হুড লাগানো শেষ। এখন আমরা এই সেফটি কভারটাকে অ্যাটাচ করে দিব। সেফটি কভারটা অ্যাটাচ করার জন্য প্রথমে ঘাপের ভিতরে বসায়, তারপরে এই যে ক্লাম দিলে চাপ দিলে বসে গেল, আটকে গেল। আমাদের কিচেন হুড অলরেডি চলতেছে এবং হাওয়া উপরে টানতেছে। এই যে মনে করেন এটা যে এখন কিচেন হুড চলতেছে, এটা লেগে আছে। আমি যদি এটাকে অফ করে দেই তাহলে এটাও মনে করেন এই যে অফ বাটনে টিপ দিলাম, অফ হয়ে গেল, এটা পড়ে যাবে, এই যে পড়ে গেল। তো আপনারা যারাই ডেকোরেশন করেন অবশ্যই কিচেন হুড ব্যবহার করবেন। কিচেন হুডটা ব্যবহার করলে আপনাদের যে ডেকোরেশন, এই বার্নিশটা নষ্ট হয়ে যাবে যদি কিচেন হুড না ব্যবহার করেন। আর কিচেন হুডটা ব্যবহার করলে এই বার্নিশটা ভালো থাকবে। আপনার এখানে চুলাটা বসালে চুলার যে রান্না বান্নার যে গ্যাস, তেল কাইসটা, চর্বিটা, এটা আপনার মনে করেন জলীয় বাষ্প হয়ে এদিক সেদিক লাগে। কিচেন হুডটা চালু থাকলে আপনি মনে করেন এটা পুরোটা টেনে নিয়ে একদম বাইরে ফেলে দিবে।